ict বিষয়ে টু এফ এই হেক্সাডেসিমেল সংখ্যাটির অক্টাল মান সহজে কীভাবে নির্ণয় করা যায় লক্ষ্য করি। টু এবং এফ লিখে নিলাম, এগুলোর সমকক্ষ এই চার বিট করে বাইনারি মানে রূপান্তরের জন্য এইট ফোর টু ওয়ানে কোড ধরে যদি দুইয়ের মান বের করতে চাই তাহলে এখানে এই দুই আছে, দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, দুইয়ের মান দুইয়ের নিচে লিখলাম। এফ এর মান পনেরো, এই সবগুলো যোগ করে পনেরো, তাই এফ এর মান চারটে এক হবে, এই চারটে এক এফ এর মান। এবার এইটা থেকে অক্টাল করার জন্য এদিক থেকে তিনটা করে ভাগ করব, এক দুই তিন, এই তিনটা আগে লিখলাম, এক দুই তিন, এই তিনটা লিখলাম, দুইটা শূন্যের বাম পাশে আর একটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে নিলাম। এগুলোর সমকক্ষ অক্টাল লেখার জন্য ফোর টু ওয়ান এই কোড ধরে যদি বের করতে চাই, শূন্যের মান শূন্য, তাহলে এখানে দুই প্রান্তে দুইটা এক, তাহলে দুই প্রান্তে দুইটা যোগ করে পাঁচ হবে। এখানে আবার তিনটা এক, তাই তিনটা যোগ করে সাত হবে, তো উত্তর হবে সাতান্ন। সংখ্যাটি এই অক্টাল সংখ্যাতে বেজ আট হবে, বামে শূন্যের দাম নেই, তাই সাতান্ন উত্তর হবে।